কোন দেশের রেমিটেন্সে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত আটান্ন টাকা পাঁচ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আটান্ন টাকা পঁচাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা একষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চুয়ান্ন টাকা ছিয়াশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা বিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। আর অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা একুশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে উনসত্তর টাকা ছত্রিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা উননব্বই পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে চৌত্রিশ টাকা দশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন চৌত্রিশ টাকা বিশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত বত্রিশ টাকা উননব্বই পয়সা, ইরাকের এক দিনারে বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা উননব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত একত্রিশ টাকা ছত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা উননব্বই পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আঠাশ টাকা ছয় পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত তেইশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত চৌত্রিশ টাকা একানব্বই পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে চৌত্রিশ টাকা চৌষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা, আর আল মিরকাবে পাবেন চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত আট টাকা একান্ন পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন চারশত ছয় টাকা সাতষট্টি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত উননব্বই টাকা ছিয়াশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আর আইএমইতে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা সাতাশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আঠাশ টাকা দুই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা একান্ন পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা আশি পয়সা, রিয়া মানিতে আঠাশ টাকা সতেরো পয়সা করে পাবেন। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন
বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা।
আর ফাউরিতে পাঠালে পাবেন তেত্রিশ টাকা দুই পয়সা, বিনুওয়ালায় তেত্রিশ টাকা একুশ পয়সা, ইউআর পেতে তেত্রিশ টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তেত্রিশ টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা নব্বই পয়সা, আর এসটিসি পেতে পাবেন তেত্রিশ টাকা পাঁচ পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা টিকমতে পাবেন তেত্রিশ টাকা দশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত সাতাশ টাকা পনেরো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত সাতাশ টাকা ছেষট্টি পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।